Hey everyone, welcome to my mini blog. তো দেখো আজকে আমাদের জিয়াগঞ্জের রাজপথে রানিমার, তো রানিমার বিদায়বেলা। তো মা এভাবেই বেরোয় আর কত মানুষের আগমন দেখেছো, মাকে দেখার জন্য সবাই অপেক্ষা করছে, আমিও অপেক্ষা করছিলাম বেশ অনেকক্ষণ থেকে। তো এবার আমাদের সকলের জিয়াগঞ্জবাসীরই মনটা কিছুটা হলেও খারাপ, কারণ মায়ের নাকি শুনছি এবারই শেষ, মানে মা বেরোবেন, যেহেতু ওখানে কুষ্টি পাথরের আর কি স্থাপন করা হয়েছে, ঠিক যেমন বড়মার মন্দিরে রয়েছে। কিন্তু বড়মার মন্দিরে সেটা থাকলেও কালী পুজোর টাইমে আমরা জানি যে ওখানে বেশ মাটির বড় মূর্তি পুজো হয়। তো আমাদেরও প্রত্যেক জিয়াগঞ্জবাসীর মানে অনুরোধ, যারা এই সমিতির মেম্বার তাদের কাছে, প্লিজ এভাবে এই ঐতিহ্যটা নষ্ট করবেন না, কারণ আমরা সকলেই মানে এটার এই দিনটার জন্য আমরা ওয়েট করে থাকি। অনেকেই আমরা মন্দিরে যেতে পারি না, কিন্তু মা যে পরিক্রমণ করবে গোটা জিয়াগঞ্জ, তার জন্য আমরা রাস্তায় সকল জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসী দাঁড়িয়ে থাকি। তো শহরবাসী যেন মায়ের জিয়াগঞ্জের এই রাজপথে পরিক্রমা প্রতি বছর দর্শন করতে পারে, এটাই আমার অনুরোধ। হয়তো আমাদের পুরো জিয়াগঞ্জবাসীরই এটাই অনুরোধ। তো মা যাচ্ছে, বেশ ভালো লাগছে, মনে অনেক আনন্দ দুঃখ সবটাই আমাদের সকলের, কারণ এ বারবার সবার মুখে একই কথা যে মা এবারই শেষ, মা এবারই শেষ, হয়তো আর রাজপথে আসবেন না। খুব খারাপও লাগছে। তার মাঝখানে দেখো এখানে মানে মারপিটও হয়ে গেছে, সেটাও হয়তো ভিডিওতে ক্যাপচার হয়ে গেছে। এগুলো কখনোই হয় না, মানে আমি এত বছর থেকে আমি কখনোই দেখিনি মা মানে রানীমা যখন আমাদের জিয়াগঞ্জ থেকে বেরোয় একটা আলাদাই ঐতিহ্য থাকে। তো এবার খুব বিচ্ছিরি একটা ব্যাপার দেখলাম, অনেক জায়গায় শুনলাম মারপিট, অনেক রকম প্রবলেম হয়েছে। তো আমাদের সকলের অনুরোধ, প্লিজ আপনারা এই জিনিসটা নষ্ট করেন না, যারা এই সমিতির মেম্বার। মানে আমরা চাই রানীমা এভাবেই জিয়াগঞ্জের রাজপথে এভাবেই ঘুরুক, আমাদের সকলের মানে সকলেই আমরা যাতে দাঁড়িয়ে মাকে দেখতে পাই এভাবে, এটাই অনুরোধ।
সারা বছর মায়ের কুষ্টি পাথরের মূর্তির পুজো হোক, কিন্তু এই কালী পুজোর সময় যেন মায়ের মূর্তি পুজো করা হয়। জিয়াগঞ্জের রাজপথ দিয়ে মা ঠাকুরানী প্রতি বছর যাতে বেরোয়, কারণ জিয়াগঞ্জবাসীর কাছে এটা একটা আবেগ বলতে পারেন আপনারা, মানে অনেক কিছু যার কোনো তুলনা হবে না। জিয়াগঞ্জের একটা ঐতি মানে ঐতিহ্য একটা, যে রানীমা রাজপথে বেরোবে আর কি, এটা কখনো শেষ হতে দিলে চলবে না। জিয়াগঞ্জবাসী মানে কি বলবো, কি আমি নিজে জিয়াগঞ্জবাসী হয়ে আমার মানে কিছু বলার মতো হচ্ছে না, যে বারবার যখন এই ব্যাপারটা শুনছি যে মা আর নেক্সট বার থেকে বেরোবেন না, ওই কুষ্টি পাথরের আর কি পুজো হবে, তো সেটাও হোক, আমরাও চাই যাতে মায়ের এভাবে মূর্তি পুজোও হোক, মাও যাতে এভাবে রাস্তায় বেরোয়। অবশ্যই তোমাদের কি মতামত তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, বিশেষ করে জিয়াগঞ্জবাসীরা, কারণ এটা খুবই একটা খারাপ, খুবই খারাপ লাগছে ব্যাপারটা শুনে।
আর তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থেকো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা যদি দেখতে থাকো বা দেখতে পছন্দ করো তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিতে হবে। তাই চলো টাটা, এবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।